Hello everyone, good morning. দেখো এখন রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো রেডি হয়ে কোথাও একটা বেরোচ্ছি। তো যাচ্ছি বাপের বাড়ি। আর আমার বড় দিকে চার্জারগুলো আর কি ব্যাগে ভরে দিচ্ছিলো, ফোনের চার্জার নিতে ভুলে গেছিলাম, কারণ একদিন থাকবো পরের দিন আসবো। তো এখন দেখো আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, ও গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, এবার আমরা বেরোবো। ব্যাগগুলোকে ঠিকঠাক করে নিয়ে নিচ্ছিলাম।
আর আমরা বাবা আর আমি আর মা আমরা তোর কাছে যাচ্ছিলাম। রাস্তাটা দেখো সোজা।
আমাদের দেখলে শিব ঠাকুরটা কি সুন্দর রাস্তার ধারে। তো আমরা বাঁধের পাড় দিয়ে যাচ্ছিলাম, তো ওখানেই আর কি মন্দিরটা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর মন্দিরটা, শিবের সাথে শিব আছে।
মানে শিব মন্দিরের ভেতরে শিব ঠাকুর আছে, তো মন্দিরটাই হচ্ছে শিব ঠাকুর।
তারপরে দেখো ফোনটা রেখে দিয়েছিলাম ব্যাগের মধ্যে, দিয়ে নিশ্চিন্তে যাচ্ছিলাম। তারপরে আমাদের গ্রামে ঢোকার আগেই মানে যেই জায়গাটা এলে আর কি মনে হয় না যে হ্যাঁ এবার আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, তো সেখানেই আর কি আছি। সেই জন্য ফোনটা আর কি বার করলাম। গ্রামের রাস্তায় চলেই এসেছি, দেখো দেখে বুঝতেই পারবে এই যে গ্রামের রাস্তায় ঢুকে গেছি একদম। তো এরপরেই আমাদের বাড়ি ঢুকবো আর কি। তো দেখো চলে এসেছি বাড়ি। আর এখানে দেখো আমাদের লালি কেমন গাছের তলায় ঢুকে বসে আছে ঠান্ডার জন্য, এত গরম, ওরাও একটু ঠান্ডা খুঁজছে, ওই জন্য গাছের তলায় বসে আছে।
আর আমরা চলে এসেছি, শরবত খাচ্ছি। আর বাবাকে অনেক খাবার দিয়েছিল, 1 2 3 দিদুন।
কে দিয়েছিল? তো এটা ছিল জামাই ষষ্ঠীর দিন, জামাই ষষ্ঠীর দিনের ভিডিও। তো এই দেখো মা কত খাবারের জোগাড় করেছে, তো জামাইয়ের জন্য এই যে যাচ্ছে লুচি তরকারি, তারপরে মেটে চচ্চড়ি, ও আর কি খেতে ভালোবাসে।
আর আমি তো বাবার কাছে চলেই এসেছিলাম, তারপরে বাবা খাচ্ছিল বসে বসে বদর কুটকুট করে,
ছেলের কথা শুনছো একবার কীরকম কি বলছে বাবাকে। তো সোনা তো দেখেই অবাক, বাপরে এত খাবার। তো সোনা বাবার কোলে বসে পড়ছিল, সোনা বাবার সঙ্গে খাচ্ছিল। আমাদের আর কি জামাই ষষ্ঠী নেই, এমনি জামাই গেলেই তো খাওয়া দাওয়ার পর্ব আছেই। তো যেদিন অবশ্য রবিবার ছিল ওই জন্য ছুটি ছিল, সেই জন্যই আর কি যাওয়া। তো আমাদের এমনি স্পেশাল করে জামাই ষষ্ঠী আর কি নেই, তো খাওয়া দাওয়া তো আছে। তো মায়ের ইচ্ছা হয়েছিল যে জামাইকে একটা গিফট দেবে, তো এই দেখো গিফটটা বার করে এখন জামাইয়ের হাতে পরিয়ে দিচ্ছে। তো একটা ব্রেসলেট আর কি জামাইয়ের জন্য, মানে অনেকদিন মনে মনে করছিল যে আমি ওকে করে দেবো, তো সেটাই আর কি এখন পরিয়ে দিচ্ছে। তো দারুণ হয়েছে দেখতে জিনিসটা।
আমাকে দেয়নি, আর বাবাকে শুধু দিয়েছে। আমি বে বে বদর কুটকুট করে কাঁদছিলাম বে বে করে।
<laughs> তো এটা যেহেতু জামাইয়ের স্পেশাল দিন, তাই জামাইকেই দেওয়া হচ্ছিলো, ওর আবার স্পেশাল দিনে ওকে দেওয়া হবে।
দেখো তারপরে একটু ছবি তুলে নিচ্ছিলাম, মানে খাওয়া বাদ দাও, খাওয়া পরে হবে, আগে তো ছবি তুলতে হবে। তো আগে ছবিগুলো আর কি তুলে নিচ্ছিলাম সবাই এক এক করে। তারপরে দেখো মা একটু জামাইকে প্রথম পাতে খাইয়ে দিল, তারপরে সোনাকেও একটু খাইয়ে দিল। সোনা তো মুখটা কখন থেকে মানে এরকম নানা রকম অঙ্গভঙ্গি করছে, ওই যে খাওয়ানো হয়ে গেল। আর সঙ্গে দেখো জামাইয়ের সঙ্গে ল্যাপটপ সবসময় থাকে,
সঙ্গে ল্যাপটপ, কাজ করতেই হবে। টাটা।
তারপরে দেখো সকালে জল খাবার খেয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম, দিয়ে মায়ের একটা কাপড় পরে নিয়েছি। আর তার মধ্যে জামাইয়ের আর কি একটা ঘুম দেওয়া হয়ে গেল। আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, দিয়ে গল্প করছিলাম, মায়ের রান্নাবান্না হয়ে গেছিলো। এই দেখো তারপরে চলে এসেছি দুপুরে। দুপুরের মেনু ছিল এই দেখো পোলাও, ভাত, শাক ভাজা, আলু ভাজা, নানা রকমের আর কি, দেখে বুঝতেই পারছো সব রকম আর কি ছিল আইটেম। তো এখন জামাইকে খেতে দেওয়া হয়ে গেছে। তো আমরা একটু এই যে দুজন একটু ছবি তুলছিলাম। তো এইরকম খাওয়া দাওয়া আনন্দ করি আর কি, সারা দিনটা আমাদের কেটে গেল। তো জামাইষষ্ঠী মানেই তো খাওয়া দাওয়া, শুধুই খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। তো একটা দিন আমরা ছিলাম রাত্রে, তো পরের দিন আমরা সকালবেলায় চলে এলাম। তো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি বাড়ি যাব বলে। আর বাড়ি যাওয়ার সময় হয়ে এলে যেন পাগুলো আর চলে না, মানে গাড়িতে চাপতে ইচ্ছা করে না, তবুও যেতে হবে, কিছু করার নেই। এই যে সোনাও ওদেরকে ছাড়ছে না আর ওরাও সোনাকে ছাড়ছে না। তো দেখো আদর হয়েই যাচ্ছে এখনও গাড়িতে উঠে। তো ওই যে ব্যাগপত্র ঠিকঠাক করে নিয়ে নিচ্ছিলাম, দিয়ে এখন যাচ্ছি বাড়ি।
টাটা টাটা করে দাও না,
ধরো না।
কি করে ধরবো? আসছি।
অনেকটা রাস্তা দেখো চলেও এলাম, দামোদর নদীর ওপর দিয়ে এখন যাচ্ছি। আর অনেক সকালে যেহেতু ওটা হয়েছিল, তো সোনা আস্তে আস্তে গাড়িতে ঘুমিয়েই গেছে। তো বাড়ি যেয়ে আবার ফ্রেশ ট্রেশ হয়ে সেই একই কাজ। আর তোমাদের ভ্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমার ভিডিওগুলো দিতে আরও ভালো লাগবে। তো দেখো জামাইষষ্ঠীর দিন যে ছবিগুলো তুলেছিলাম সেই ছবিগুলো এই ভিডিওতে আমি স্মৃতি হিসাবে রেখে দিলাম। তো এটা ছিল জামাইষষ্ঠীর স্পেশাল ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই বাই।